আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আশা করছি সকলে ভালো আছেন। SF Krishi টিভির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আপনার অভিনন্দন। আজকে আসলে আমি পানিতে নামে একটা ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য। আসলে এটা কিন্তু মানে কিছু পানি, আমাদের এলাকায় আপনার বন্যা হয় না, বৃষ্টিতে কিছু পানি জমছে। আসলে পানিতে আপনার হলাম কিরকম মানে ঘাস, মানে এত ঘন বা কিরকম সবুজ ঘাস আর কত ফলন হয়, এটি হলাম জার্মান ঘাস। আসলে পানির ঘাস এটা আপনার হলাম পানিতেও যেরকম ফলন হবে, পানিতেও যেরকম ফলন হবে আপনার শুকনা আপনার হলাম ভালো ফলন হবে। এই জার্মান ঘাসের কাটিং আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আসলে আপনার এখন আপনার বিভিন্ন এলাকায় যেমন আপনার পানি থাকে 1 ফিট, তারপর আপনার হলাম 4 আঙ্গুল, 6 আঙ্গুল, 8 আঙ্গুল, মানে যত পানি থাক না কেন আপনারা আমাদের কাছে হলাম বলবেন, আমরা ওই পরিমাণ কাটিং দিব। আসলে আপনার যেমন আধা পানি থাকলে বোধে আপনার একটি কাটিং এর কিন্তু আপনার এই যে কাটিংটা দেখেন, এই যে কাটিংটা নরম ঘাস এটা। আসলে আমরা জানেন 2 গিট করে কাটিং দিয়ে থাকি। এই যে হলাম 2 গিট হলাম পরিমাণ, এটা কিন্তু আপনার আধাত পরিমাণ কিন্তু হলাম হয়ে গেছে। হ্যাঁ, আধাত পানি থাকলে বোধ আপনারা 2 গিট কাটিং সংগ্রহ করতে পারেন, বা এর বেশি যদি কাটিং থাকে, কারো যদি আপনার হলাম 1 ফিট লাগে তাহলে আপনারা 3 গিট নিতে পারেন। আর যদি কাদের মানে যাদের আপনার হলাম 1.5 ফিট পানি থাকে তারা আপনার হলাম 4 গিট নিতে পারেন, 4 গিটের কাটিং। বা আপনার এরও বেশি যদি লাগে তারপর আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আপনারা পুকুরে যদি আপনার হলাম সংগ্রহ করেন তাহলে আপনার হলাম কিছু সাইড দিয়ে আপনি ঘাস লাগাই দিবেন। ঘাস আপনার যত পানি হোক না কেন এই গাছটা কিন্তু আপনার হলাম হবে, কিন্তু এই গাছটা আপনার হলাম 15 থেকে 16 ফিট পানিতেও আপনার হলাম হবে। আপনার যত পানি হবে ঘাস তত আপনার হলাম পেলে আপনার হলাম বড় হবে, এবং এই গাছটি আপনার হলাম এই পানির সাথে সাথে কিন্তু ঘাস আপনার হলাম বড় হবে। এই জার্মান ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই জার্মান ঘাসের কাটিং দিয়ে আপনার নাম দিয়ে থাকি। এই ঘাসের আপনার বিশেষ একটি অফার থাকবে হলাম, এই ভিডিও আপনার যেদিনকে নাকি ছাড়া হবে সেই ডেট থেকে আপনার হলাম 1 মাস পর্যন্ত শুধুমাত্র ডেলিভারি ফ্রি, শুধুমাত্র ঘাসের যে রেট, এই রেট দিয়ে আপনারা জার্মান ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আপনাদের কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। জার্মান ঘাসের কাটিং নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 70 পয়সা, 70 পয়সা দিয়ে আমাদের কাছ থেকে জার্মান ঘাসের কাটিং নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। তা আপনাদের কিন্তু এই অফারটি থাকবে কিন্তু সর্বনিম্ন 2000 পিস, 1000 পিস চাইলে কিন্তু আপনার ডেলিভারি আলম দিতে হবে। আপনার সর্বনিম্ন 2000 পিস আলম নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, আপনার হলো সর্বনিম্ন 2000 নিতে পারবেন। আর সর্বোচ্চ আপনার যত খুশি, আপনার যত খুশি তত আপনার নিতে পারবেন। আপনারা আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাটিং দিয়ে আপনার দিয়ে থাকি। এর পাশাপাশি রয়েছে আপনার হলাম পাশে একটু, আসলে ওই জায়গায় একটু পানি একটু বেশি, ওই জায়গায় আপনার হলাম যাওয়া সম্ভব না, এখন আমি প্যান পরে আইছি। আপনার ওই জায়গায় রয়েছে আপনার হলাম অজানা হাইব্রিড ঘাস, অজানা হাইব্রিড আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হলাম দিয়ে থাকি। এবং এর পাশাপাশি আমাদের শুকনায় যে ঘাস আছে, এই ঘাস আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে আপনার হলাম যে কোনো ধরনের কাটিং আমরা দিয়ে থাকি। দর্শক, এই হলাম পানি। আমরা যদি আপনার পানিতে ঘাসটি কিন্তু হলাম রোপণ করি, তাহলে আমরা হলাম এই সিস্টেমে আপনার হলাম মানে গিট অনুযায়ী গেড়ে দিব। হ্যাঁ, তারপর আপনাদের কারণ কাদায় কিভাবে ঘাস রোপণ করবেন, কাদায় মানে জমিতে হালকা পরিমাণ পানি আছে, যেমন আপনার ঘাসটা কিন্তু প্রচুর নরম ঘাস, দেখেন আপনার হাত দিয়ে কিন্তু ঘাস হলাম ভাঙতেছি, এটা হাত দিয়ে ঘাস ভাঙতেছি। এই ঘাসটি আপনারা কাদায় কিভাবে রোপণ করবেন, চলেন যাই কাদার রোপণ দেখাবো এখন। আপনার এটা হলাম পাতা পাতা পানি, এই পানি দিয়ে আসলে ঘাসটা কিভাবে রোপণ করবেন। এই যে একটি ঘাস সুন্দর করে এই সিস্টেম করে হলাম দিয়ে দিবেন। একটি গিট থাকবে আপনার হলাম মাটির নিচে, আর একটি গিট থাকবে পানি সই সই, যে পানি সই করে দিবেন। পাশাপাশি আপনার 1 ফিট পর আরেকটা কাটিং হলো আপনারা ই করবেন, রোপণ করবেন। এ যদি বেশি পানি থাকে আপনারা খাড়া করে রোপণ করতে পারেন। দেখেন আরো আপনার হলাম 4 ইঞ্চি, 2 ইঞ্চি, 6 ইঞ্চি কিন্তু এই গাছটা কিন্তু আরো রাখতে পারবেন। হ্যাঁ, আপনাদের পানি যে সিস্টেমে আপনারা এই সিস্টেমে আপনারা রোপণ করতে পারবেন। তারপর আছে আপনার কাদা, যেমন এই যে আপনার কাদার ভিতরে, এটা কাদার ভিতরে এই সিস্টেম করে খালি গাইরে দিবেন, এই যে মাটি সই করে এই সিস্টেম করে গাইরে দিবেন। হ্যাঁ, এই যে আপনার হলাম হয়ে গেল গা। তা আপনার এই জার্মান ঘাসের কাটিং যে কোনো পেলে আপনার এটিকে আপনারা ই করতে পারেন, রোপণ করতে পারেন। আসলে যারা এই গাছটা নিয়ে আপনার হলাম শুকনায় রোপণ করবেন, এই গাছটা আমাদের কাছ থেকে নেওয়ার পরে এক সপ্তাহ জাগে রাখবেন। জাগে রাখা হলাম গাছটা নিয়ে এসে এক জায়গায় ঢালবেন, ঢাইলে উপর দিয়ে কিছু খের দিবেন। খের দেওয়ার পরে এন দিকে একটা চোখ বাইরিবে, এন থেকে একটা আপনার চোখ বাইরিবে। সুন্দর করে গাছটা শোয়াই দিয়া চোখের মাথাটা যেন আপনার হলাম উপর করে থাকে দিয়া আপনার এই গাছটা রোপণ করবেন। হ্যাঁ, এই হলো আপনার রোপণের আপনার পদ্ধতি। এবং সর্বোচ্চ ভালো মানে কাটিং দেখেন আপনার মানে ঘাসের কোয়ালিটি দেখেন, আমরা সর্বোচ্চ ভালো মানে কাটিং দিয়ে থাকি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।